মুস্তাকুন নবী, কি নবী? মুস্তাকুন নবী একজন আলেম, আহলে হাদিস যারাকে বলা হয়, আমি এদের আহলে খবিস বলি, এর আহলে হাদিস নয়, এই আহলে হাদিস নয়, আহলে খবিস মুস্তাকুন নবী বলেছে খাজা বাবা নাকি ভুয়া। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই সমস্ত আলেমদের পিছনে, এই সমস্ত ইমামের পিছনে নামাজ পড়া না জায়েজ, কারণ ওরাই ভুয়া। ঠিক না বেঠিক? যারা অলিদের মানে না, যারা আল্লাহর অলিকে শরণাপন্ন হয় না, তারাই মূলত পক্ষে ভুয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. সবাই পড়েন জোরে জোরে। الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة لل، আর একটু জোরে বলেন, الصلاة والسلام عليك يا। খিদা লাগছে নাকি? ক্ষুধা লাগছে? তো খাই আইসেন তো নবীর নামটা নিতে তো করতেন কে? হ্যাঁ? ওয়াহাবিরকে ডরেন নাকি যে ওয়াহাবিরাই মারবো?
না খার হইলে শক্তি হইতো না।
একটু জোরে বলেন, الصلاة والسلام عليك يا। ভাই, একটু বলুন না, বাড়াই দেন ভাই, একটু বলুন, বাড়াই দেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
قال الله تعالى في شأن أولياء الله في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. قال الله تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه وأهل بيته وأزواجه وذريته وأهل سنة علماء أجمعين: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا
محمد وعلى آله
سيدنا مولانا.
মহব্বতে জোরে জোরে, اللهم صل على
سيدنا مولانا
محمد وعلى آل سيدنا
مولانا محمد।
বাজান রে আমার, আজকে এই মজলিসে আসতে পেরে খুশি না বেজার?
খুশি।
আর একটু জোরে বলেন, খুশি না বেজার?
খুশি।
যদি খুশি হন, তাহলে জবানটা খুলে বলেন, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন, আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। হৃদয়ের অন্তরের সমস্ত ভাষা, সমস্ত ভালোবাসা উজাড় করে বলেন না, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। আবার বলেন মহব্বত, ইয়া ওলি আল্লাহ। আরো বলেন, ইয়া ওলি আল্লাহ। اللهم صل على
سيدنا مولانا
মুহাম্মদ ওয়া আলা আলি পেয়ারা হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা আল ইমরান এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সূরা আল বনি ইসরাইল দুইটা আয়াত, দুইটা কোরআনের মধ্যে, সরি, দুইটা সূরার মধ্যে সুন্দর করে আলোচনা স্পষ্টভাবে তুলে ধরছেন। আল্লাহ রাব্বুল আলামিন 114টা সূরার মধ্যে তিনটা সূরা নাজিল করছে শুধু নবীর শানে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কার শানে? একটু জোরে বলেন, কার শানে? আপনার আমার শানে কোনো সূরা নাজিল হয়েছে নি? হয়েছে নি? হয়েছে? হয় নাই। কিন্তু নবীর শানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করছে তিনটা। 1 নম্বর সূরা দোহা, 2 নম্বর সূরা ইনশিরাহ, 3 নম্বর সূরা কাউসার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওলিদের শানে কোরআন আয়াত নাজিল করে সূরা বনি ইসরাইল, সূরা আল মাইদা। ঠিক না বেঠিক? পেয়ারে হাজিরিন, নামাজ সম্পর্কে কোরআন কারিমে 82 জায়গার মধ্যে উল্লেখ আছে। নামাজকে প্রাধান্য দেয়, নামাজ পড়তে হবে, নামাজ পড়া ফরজ, ঠিক না বেঠিক? গত হয়ে গেছে রমজান মাস, রোজা রাখা ফরজ, ঠিক না বেঠিক? নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু ফরজ। এর আগে যেটা ফরজ সেটা হচ্ছে ঈমান, ঠিক না বেঠিক? ঈমান যদি ঠিক না থাকে, নামাজ রোজা দ্বারা কাজ হবে না। ঈমান যদি ঠিক না থাকে, হজ যাকাত দিয়ে কাজ হবে না। ঈমান যদি ঠিক না থাকে, আল্লাহকে পাওয়া যাবে না। কথা বলা ঠিক না বেঠিক? ঈমানটা কি? ঈমানটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈমানটা কি? ঈমানটা হচ্ছে ওলি আল্লাহ, ঠিক না বেঠিক? কথা সত্য না মিথ্যা? নামাজ না পড়লে কেউ বাধা দেয় না, কথা সত্য না মিথ্যা? রোজা না করলে কেউ বাধা দেয় না, রোজা করলে কেউ বাধা দেয় না, নামাজ পড়লে কেউ বাধা দেয় না, কিন্তু মিলাদ শরীফ পড়লে বাধা দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? নিঃসন্দেহে আমাদের আর জানা বাকি নাই, বুঝতে হবে এরা হচ্ছে আসল ইয়াজিদ মার্কা মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? আর যারা অলিদের শানে, যারা অলিদের আলোচনা করলে তাদের মনটা মলিন হয়ে যায়, বাধা প্রদান করে, বুঝতে হবে এরা হচ্ছে গৌড় গোবিন্দ পৃথ্বীরাজের দোসর। কথা বলা ঠিক না বেঠিক? কথা সত্য না মিথ্যা? কার উসিলা সিন্নি খাইলা মুন্সি চিনলা না, কার উসিলা মোহাম্মদ লেখলা অলি চিনলা না, ঠিক না বেঠিক? নামাজ পড়ো, অলির বিরোধিতা করো, নামাজ পড়ো, নবীর বিদ্বেষী পোষণ করো। যদি কোরআনে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি এই আয়াতটা যদি না থাকতো, তাহলে ওয়াহাবির বাচ্চারা আল্লাহর নবীর প্রতি দুরূদ সালাম পড়তে দিত না, ঠিক না বেঠিক? শুধু এই একটা আয়াতের কারণে তারা কাটতে গেছে, ঠিক না বেঠিক? এই কোরআন তো আছে দুরূদ পড়ার, যদি এই আয়াতটা যদি না থাকতো, মনসুখ যদি থাকতো, তাহলে ওয়াহাবিরা জিন্দেগিতে মিলাদে দরুদ শরীফ পাঠ করতো। কথা সত্য না মিথ্যা?
আর এদের পিছনে আমরা কি সুন্দর বাহ বাহ নামাজ আদায় করি, নবীর বিদ্বেষের পিছনে নামাজ আদায় করি। আমরা আবার জাকের সাজে, আশেক জাগে। জীবন দেখেন তো, ওরা আপনার পিছনে নামাজ পড়াতে পারেননি?
করতো না।
জিজ্ঞে দেখেন আপনার পিছনে আপনার আকিদার অনুযায়ী, আপনার আকিদা অনুযায়ী একটা সুন্নি একটা জাকেরের ইমামের পিছনে ওরা নামাজ ইক্তেদা করে কিনা দেখেন।
জীবনেও না। করবো না।
তাহলে আপনি কেমন, কোন লজ্জায় এদের পিছনে নামাজ আদায় করেন? হ্যাঁ, মন দুঃখ হয়, আফসোস। বলতে হুজুর নাকি ইমামের পেছনে কি? ইমামের পেছনে না, আকিদার বিষয়। নবীজিকে যারা মানবে, অলিকে যারা মানবে, এদের সাথে আমরা আছি, ঠিক না বেঠিক? আমরা কারো গদির আশায় করি নাই, কোন চেয়ারের আশায় করি নাই। আমাদের পাওয়ার হচ্ছে মদিনাওয়ালা, জোরে বলেন না সুবহান। আমাদের পাওয়ার হচ্ছে আল্লাহর ওলিরা, ঠিক না বেঠিক? আল্লাহর ওলিরা কখনো গদির আশা করে নাই, আল্লাহর ওলিরা কখনো চেয়ারের আশায় করে নাই, তোমরা করো, ঠিক না বেঠিক? এমনি দেখাও মাজার ভাঙ্গো, এমনি দেখাও দরবার ভাঙ্গো, মূলত তোমরা মাজার ভাঙছো না, তোমরা তোমাদের কপাল পোড়াচ্ছ। কথা সত্য না মিথ্যা? অনেকে আবার মনটা খারাপ হতে পারে, কি করি, নামাজ বাদ দেওয়া অলির বিরুদ্ধে শুরু করেছে, ঠিক না ঠিক? নামাজ না পড়লে সবাই গুনাহগার, সবাই জানে। কথা বলেন সত্য না মিথ্যা? নামাজ না পড়লে যে গুনাহ হয় সবাই জানে কি জানে না? আর একটু জোরে বলেন, জানে কি জানে না? তারপর নামাজ আদায় করেন, শয়তানে ফেরে পড়ে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু অলির সাথে বেয়াদবি করলে যেন গুনাহ হয়, আল্লাহ তাআলা তার প্রতি যুদ্ধ ঘোষণা করে, এটা ওয়াহাবিরা জানে? কথা বলেন, জানে? যদি ওয়াহাবিরা জানতো তাহলে অলিদের বিরোধী আচরণ করত। ওই দিন ইউটিউবে দেখলাম গত শুক্রবারে মুস্তাকুন নবী, কি নবী? মুস্তাকুন নবী একজন আলেম, আহলে হাদিস যারাকে বলা হয়, আমি এদের আহলে খবিস বলি, এর আহলে হাদিস নয়, এই আহলে হাদিস নয়, আহলে খবিস মুস্তাকুন নবী বলেছে খাজা বাবা নাকি বুয়া। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই সমস্ত আলেমদের পিছনে, এই সমস্ত ইমামের পিছনে নামাজ পড়া না যায়, কারণ ওরাই ভুয়া, ঠিক না বেঠিক? যারা অলিদের মানে না, যারা আল্লাহর অলিকে শরণাপন্ন হয় না, তারাই মূলত পক্ষে ভুয়া। খাজা বাবা না আসলে আমরা মুসলমান হইতাম? শাহজালাল না আসলে আমরা মুসলমান হইতাম? মুন্সি গরু খাও কার উসিলায় কোরবানি দিন, এটা বুঝলা না। বা বোরহানুদ্দিন যদি কোরবানির আকিকা না দেয় সন্তান, তাহলে গরু খাওয়া জায়েজ হইতো? জোরে বলেন হয়তো। তো এদের বাদ দিয়া তুমি তোমার মতো চলবা, এটা হবে? এত লালি আজের। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
পেয়ারা হাজিরিন, গভীর মনোযোগ, আমি কোরআনুল কারীম সূরা ইমরানের আয়াতটা তেলাওয়াত করেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন না সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, গভীর মনোযোগ, কেন আল্লাহ রাসূলকে ভালোবাসবো? কারণটা কি? ওনাকে ভালোবাসার মূল উদ্দেশ্য কি? শুধু আল্লাহকে পাওয়ার জন্য ওনাকে ভালোবাসবো? না, না, না। ওনাকে ভালোবাসার পিছনে কয়েকটা কারণ আছে, ঠিক না বেঠিক? আপনাকে আমি ভালো কিছু স্বার্থের জন্য, কথা সত্য না মিথ্যা? আমার কিছু স্বার্থ হাসিলের জন্য আপনাকে আমি ভালোবাসি, এক কাপ চা খাওয়ার জন্য আপনাকে আমি ভালোবাসি, একটা জমিন দলিল করার জন্য আপনাকে আমি ভালোবাসি, একটা জমি রেজিস্ট্রি করার জন্য আপনাকে আমি ভালোবাসি, ঠিক না বেঠিক? আল্লাহ রাসূলকে কেন ভালোবাসবো? জমির জন্য আল্লাহ রাসূলকে ভালোবাসি না, অর্থের জন্য আল্লাহ রাসূলকে ভালোবাসি না, দুনিয়ার চেয়ারম্যানের জন্য আল্লাহ রাসূলকে ভালোবাসি না। আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসি আখিরাতের সফলতার জন্য, ঠিক না বেঠিক? কথা সত্য না মিথ্যা? আর অলিকে কেন ভালোবাসি? টাকার জন্য অলিকে ভালোবাসি না, চাকরির জন্য অলিকে ভালোবাসি না, নিজের গতির জন্য পীরের দরবার যাই না। অলিকে ভালোবাসি, পীরের দরবারে কেন যাই? যাতে আমি আল্লাহর নবীকে পেয়ে যাই, ঠিক না বেঠিক? কথা সত্য না মিথ্যা? তার মানে অলিকে ভালোবাসি আল্লাহ নবীর পাওয়ার জন্য, আর আল্লাহ নবীকে ভালোবাসি আল্লাহকে পাওয়ার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? এই কেন আল্লাহ বলে, কেন আল্লাহ নবীকে ভালোবাসবো? একটা হাদিস কালকে কতদিন আগে আমি পড়ছিলাম, হাদিসটা বুখারী শরীফের মধ্যে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনাতুল যখন রওনা হইলেন, ওকাজ নামক নামের একটা স্থান আছে, ওই স্থান নবীজি নামলেন উট থেকে। নামিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে একটু মোনাজাত করলেন এবং সেজদায় লুটে পড়লেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার নয়, দুইবার নয়, তিনবার তিনি সেজদা করলেন, তিনবার দোয়া করলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি তো জীবনে কখনো এই কাজটা করেন নাই, আজকে কেন এই কাজটা করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ও সাহাবীরা, তোমরা জানো না, আমি এখানে নামিয়ে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার গুনাহগার উম্মত তিন ভাগের এক ভাগকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহগার উম্মতগুলোকে তিন ভাগের মধ্যে এক ভাগকে ক্ষমা করে দিলেন। আবার আমি শুকর আদায় আবার একটা সেজদা দিলাম, সেজদা দিয়ে বলতেছে, আল্লাহ আমার উম্মতগুলোকে এক ভাগ ক্ষমা করে দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার তিন ভাগের মধ্যে আরো এক ভাগ, মানে দুই ভাগ ক্ষমা হয়ে গেছে। ক্ষমা হওয়ার কারণে আমি শুকরিয়া আদায় আবার একটা সেজদা করলাম। সেজদা দেওয়ার পর আবার যখন আল্লাহ রাব্বুল আলামিন দরবারে দুইটা হাত তুলে কানলাম, আল্লাহ রাব্বুল আলামিন গোটা তিন ভাগ উম্মতকে ক্ষমা করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কারণে নবীকে ভালোবাসি। এই শুধু তাই নয়, নবীকে এই আরো ভালোবাসি। আল্লাহ নবীর কাছে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনাকে আমি অনুরোধ চাচ্ছি আপনার জানটা কবজ করার জন্য। আল্লাহ নবী চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে বলে, কান্দে আজরাইল, তোমার কাছে আমি আরজি জানাচ্ছি, আমি তোমার কাছে আবেদন করছি। কি আবেদন? তুমি আমাকে জান কবজ করার আগে আমার গুনাহগার উম্মতের কিভাবে কষ্ট করে জান কবজ করো, ওটুকু জ্বালা যন্ত্রণা আমাকে দেখাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর কথা শুনে আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তো আমাকে এইভাবে জান কবজ করার জন্য আপনি আমাকে হুকুম করে নাই। নবী গো, না না না, বেয়াদবি হয়ে যাবে, আমি এই কাজটা করতে পারবো না, আমাকে আপনি ক্ষমা করে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে বলেন, আজরাইল, আল্লাহ তোমাকে নিষেধ করেছে আমাকে ওইভাবে জান না কবজ করার জন্য আমি তোমাকে হুকুম করেছি। যদি আমার হুকুমটা তুমি পালন না করে কাল কিয়ামতের ময়দানে মাওলা দরবার তোমাকে জবাবদিহিতা করতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর কথা শোনার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার উম্মতকে কিভাবে জান কবজ করলেন, ওই রূপটা ধরে যখন তার বুকের মধ্যে বসে গেলেন, নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আজরাইল, এ তুমি কি করলা রে আজরাইল? আমার মনে হচ্ছে তো উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে জড়াই দিয়েছো। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বলে, আজরাইল রে, ও আজরাইল, তোমার কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আমার গোটা উম্মত যত যন্ত্রণা কষ্ট আছে রে আজরাইল, সমস্ত কষ্টগুলো আমি নবীকে দিয়ে দাও, আমার উম্মতগুলোকে একটা কষ্ট দিবা না। জোরে বলেন সুবহান। আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। যেই নবী আপনার চিন্তায় বিভোর হয়ে মৃত্যুর সময় আপনাকে ভুলে নাই, ওই নবীকে ভালোবাসা দরকার আছে কিনা নাই? আর একটু জোরে বলেন, আছে কিনা নাই? যদি কোনো ওয়াহাবি মোল্লা মুন্সি বলে মিলাদ পড়া যাবে না, ওর কথা শুনবেন না নবীর কথা শুনবেন? আর একটু জোরে বলেন, কার কথা শুনবেন? যত বড় আস্কিন জুব্বা পাগড়ি পরনেওয়ালা আলেম হোক না কেন, তার কথা মানা যাবে না। যখন নবীর বিদ্বেষী আলোচনা করা হবে তখন তাকে বয়কট করতে হবে, তালাক দিতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এখানে কবি বলেছে, কোরআন হাদিস পড়লে শুধু আলেম হবাই না, নবীর প্রেমে মজনু যারা তারাই মাওলানা, ঠিক না বে ঠিক? তুমি গদ্দি ভরা কোরআন পড়েছো, গদ্দি ভরা হাদিস পড়েছো, তোমার অন্তরের মধ্যে দিয়ে একটা ফোঁটা নবীর মহাব্বত না থাকে, ওই কোরআন পড়া দ্বারা হাদিস পড়া দ্বারা আল্লাহর কিছু আসে যায় না, ঠিক না বে ঠিক? আর একটু জোরে বলেন, ঠিক না বে ঠিক? আল্লাহর ওলির দরবারে একটা কুকুর জান্নাত যেতে পারবে, কথা বলেন ঠিক না বে ঠিক? এমন প্রমাণ আছে কিনা নাই? আছে কিনা নাই? ওলিদের দরবারে ওলিদের সহবতে থাকার কারণে কুকুর জান্নাতি, ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? এটা কি কোরআন ছাড়া নাকি? তদ্রূপ আপনি যদি একজন হক্কানি ওলির শরণাপন্ন হন, সহবতে থাকেন, আপনিও জান্নাতি হবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু জোরে বলেন আল্লাহুম্মা।
মুহাম্মদ ওয়া আলা পেয়ারা হাজির, এখন আসেন মূল আলোচনায়। নবীকে ভালোবাসা দরকার এই কারণে, একটা নবী যে আপনাকে আমাকে ভুলে নাই, 2 নম্বর উনি আমাকে আরও আমাদের জন্য আরও একটা কোরবানি দিয়েছে, ঠিক না ভাই? ঠিক। 3 দিন যাবৎ নবীকে কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এই কারণে বলছি নবীকে কেন মহব্বত করবেন, এই কারণে আমি বলতেছি, আয়াতটা টান দিয়েছি এই কারণে। বাংলার পৃথিবীতে নয়, বিশ্বের মধ্যে জালেম মার্কে আলেম আছে, যারা নবীর মহব্বতের কথা বললে তাদের অন্তর চুলকানির সৃষ্টি হয়ে যায়, প্রস্রাব করে দেয় এবং তাদের কাপড় নষ্ট হয়ে যায়। তারা ভাবে কি ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলিল জান্নাত, ইবাদত করবো আর জান্নাতে যাব, কিন্তু জান্নাতের মালিক এটার খবর রাখে না, ঠিক না বে ঠিক? জান্নাতের মালিক কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ। সৃষ্টিকর্তা মালিক নবী। সৃষ্টিকর্তা কে? আর একটু জোরে, সৃষ্টিকর্তা কে? মালিক কে? কব শিরিক হয়ে গেছে গা, নবী জান্নাতের মালিক, তাহলে আল্লাহ কি? কব না ঠিক না ঠিক? নবীর বেলায় শিরিকের ফতোয়া দেও রে মুন্সি, তোমার জমিনের বেলায় শিরিকের ফতোয়া দেও না, ঠিক না বে ঠিক? নবী ওলির বেলায় শিরিকের ফতোয়া দেও, তুমি যখন ঘরটা বানায় বলো আমার ঘর, তখন শিরিক হয় না। তুমি তো একটা মুহূর্তের জন্য বলো আল্লাহ দিয়েছে ঘরটা, ঠিক না বে ঠিক? নবীর বেলায় শিরিকের ফতোয়া দেও, ওলির বেলায় শিরিকের ফতোয়া দেও, যখন তুমি বলো আমার সন্তান, তখন শিরিক হয় নাই, সন্তান কি তোমার নাকি? আর তুমি তো তোমার নিজেরও না, ঠিক না বে ঠিক? ময়রা দেখো তুমি তোমার নিজের আসনি, কথা বলেন। তার মানে কি বুঝতে হবে, যারা নবী ওলিদের বিদ্বেষী করে আমাদের আর চিনার বাকি নাই, জানার বাকি নাই, তারাই হচ্ছে ইয়াজিদি মুসলমান। কথা বলেন সত্য না মিথ্যা? আর একটু জোরে বলেন, ঠিক না বে ঠিক? কেন ইয়াজিদি মুসলমান? যাই হোক পেয়ারা হাজির, ওই আলোচনা পরে যাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 3 দিন যাবৎ খুঁজে কোথায় পাওয়া যাচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন। হযরত আবু বকর, ওমর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওখান যাচ্ছেন। যুবকদের বলতেছে, যুবকরা তোমরা কি আমার নবী মুহাম্মদকে দেখছো নি? জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। যুবক বকরি রাখাল ডাক দিয়ে বলেন, কে গো তোমরা? তোমাদেরকে আমি চিনি না, আমরা মুহাম্মদকে চিনি না, নবীকে চিনি না, তবে একটা লোক ওই গুহার মধ্যে আজকে 3 দিন যাবৎ কাঁদতেছে, আর কি জানি বলতেছে। যখন কান্দে, আমাদের রাখাল, আমরা রাখাল, আমাদের বকরিগুলো ওই লোকটার দিকে তাকে চোখের পানি ছেড়ে কান্দে আর টিপ টিপ করে ছায়া থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন লোক, ওই লোকও কান্দে, আমাদের বকরিগুলাও কান্দে। আমার লোকটা মাথা উঠায় না, আমার বকরিগুলাও জমিনে ঘাস খায় না।
ওই নবীকে ভালোবাসা দরকার আছে কিনা নাই? আছে কিনা নাই? ওই বকরিগুলা ঘাস খায় না, শুধু চোখের পানি ঝর ঝর করে ছেড়ে দিয়ে কান্দে। আর ওই গুহার দিকে চাই আছে, কে গো তোমরা ওই লোকটাকে নিয়ে যাও, যদি না নিয়ে যাও তাহলে আমাদের বকরিগুলা না খায় মারা যাইব। জোরে বলেন না সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, গভীর মনোযোগ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মা ফাতেমার কাছে দৌড় দিয়ে গিয়ে বলতেছেন, ও ফাতেমা, তোমার বাবাকে খুঁজে পাওয়া যায়, চলো তুমি চলো, তোমার পুত্র হাসান হোসেন চলে যাও, তাহলে এরা যদি না যায় তাহলে আমার মনে হয় তোমার বাবাকে ওখান থেকে ওঠানো যাবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী, মাথাটা উঠান, আমি আবু বকর আপনার দরবার হাজির হয়ে গেলাম, আপনি মাথা ওঠান, আপনার উম্মতের জন্য চিন্তা করতে হবে না, আমি আবু বকর জীবনে যত আমল আছে সমস্ত আমলটুকু আপনার উম্মতের জন্য কোরবান করে দিলাম। হযরতে আলী বলেন, ওগো আল্লাহর হাবিব, মাথা উঠান, আমার আলীর জীবনে যত আমল আছে সমস্ত আমল আপনার উম্মতের জন্য কোরবান করে দিলাম। নবী আমার মাথা উঠায় না। মা আমি ফাতেমা গেলেন, ফাতেমা গিয়ে বলছে, আব্বা, ইমাম হাসান হোসেন গেলেন, দুইজন দুই কানে দিয়ে বলতেছেন, নানা গো, আজকে 3 দিন যেমন আপনার মুখ দেখি নাই, আর আমাদের ক্ষুধাও নিবারণ হয় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওগো নানা, আমরা যখন ক্ষুধার্ত থাকতাম, আমরা যখন খানা না খাইতাম, আমার আব্বা অনেক সময় আমাদের ক্ষুধার অন্ন জুটতে পারতো না। নানা গো, আপনার চেহারাটা দেখার সাথে সাথে আমাদের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। তো জোরে বলেন না সুবহানাল্লাহ। নানা, আজকে 3 দিন হয়ে যায় আপনার চেহারা দেখতে পারি না। না গো নানা, ও নানা, মাথা ওঠান, আমি ইমাম হাসান, আমি ইমাম হুসেন আপনার দরবারে আরজি হয়ে গেলাম। নানা গো, আপনার উম্মত আমার ইমাম হাসান হুসেনের সমস্ত আমলটুকু কোরবান করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার মাথা উঠাই না। মা আমেনা, মা ফাতেমা গেলেন, যে বলতেছে, আব্বা, আমি আপনার নয়নের মণি, আমি ইমামের হাসান হোসেন, মা ফাতেমা আপনার কলিজা টুকরা আসছে, মাথা উঠান। নবী আমার মাথা উঠায় না, বলতেছে, বাবা, চিন্তা করবেন না, আমার কলিজার টুকরা দুইটা সন্তান আপনার উম্মতের কুরবান করে দিলাম। এমন কুরবান কেউ দিছে আরো? দিছে? দিছে? ওহাবিরা কি বুঝবে এর মর্ম? হ্যাঁ, এরা বোঝার কোনো সময় আছে এদের? এরা তো শোনা খালি কয়েই যায়, কিন্তু এর তারতম্য ভেদ বোঝার ক্ষমতা না। এই কারণে খালি বেদাত বেদাত, শিরিকে শিরিকের ফতোয়া, খালি শিরিক কথায় কথায় বিদাত, কথায় কথায় শিরিক। দুনিয়াটার আর এই দেশটা খালি বেদাত আর শিরিকের পরিণত করে দিয়েছে।
নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, মা গো মা, এটা তুমি কি করলা? তোমার দোয়া তো আল্লাহ কবুল করে ফেলছেন। এই কারণে নবী আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছেন, আল্লাহ গো, আমার উম্মতগুলাকে তুমি ক্ষমা করে দাও। কারা উম্মত এখন বুঝতে হবে, নবীর উম্মত কারা? নবীর উম্মত কারা? আপনি আমি নবীর উম্মত, আপনি আমি নবীর উম্মত। আমাদের মতো আরও মানুষ আছে, তারাও কিন্তু নবীর উম্মত দাবি করে, ঠিক না বেঠিক? দাবি করলে নবীর উম্মত হওয়া যাবে না, কথা সত্য না মিথ্যা? যদি নবীর উম্মত তাহলে ইয়াজিদ 1 নম্বর নবীর উম্মত হয়ে যাবে, কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন না কে? ইয়াজিদ হবে না? ইয়াজিদ কি জান্নাত যেতে পারবো? যেতে পারবো? ক্ষমতা আছে? ক্ষমতা আছে? ক্ষমতা নাই, ঠিক না বেঠিক? পেয়ারে হাজিরিন, গভীর মনোযোগ। ইয়াজিদ ও নবীর উম্মত দাবি করলো, কাজ হবে না, ইয়াজিদ জান্নাত যেতে পারবে না। তদ্রূপ আমাদের মধ্যে নামধারী মুসলমানের মধ্যে কিছু লোক আছে, নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, আস্কিন জব্বাটা পাগড়ি লাগাবে, লেবাসদারিটা করবে, লেবাসটা মুমিনের থাকবে, আর অন্তরটা থাকবে ইয়াজিদিন, ঠিক না বেঠিক? ওই রহমান ইয়াজিদি মুসলমানরা কখনো জান্নাতে যেতে পারবে না, ঠিক না বেঠিক? এইখানে বলছে মুসলমান দুই ধরনের, একটা হুসাইনি আর একটা ইয়াজিদিন। আমরা এখন দুইজন দুই দলের মধ্যে এক দল হয়ে গেলাম, কিন্তু আমাদের মধ্যে কিছু মুনাফিক আলোচনা আছে, কথা বলেন ঠিক না বেঠিক? কেন মুনাফিক? আমি আজকে আমি বলেছিলাম, এখানে মনে দুঃখ হয়, কষ্ট হয়, আপনার টাকা নেই, আপনার পয়সা নেই, আপনার অর্থ নেই, আপনার বিরুদ্ধেও আচরণ করে, ঠিক না বেঠিক? নামাজ পড়তেছি, হুজুরে বেতন দেওয়া লাগবো, আমি জাকের, আমার বেতনটা হুজুরে দিই, কিন্তু ওই মেহরাবে বসিয়া, ওই মিম্বারে বসিয়া আমার পীরের বিরোধিতা করে, ঠিক না বেঠিক? আর আমি নীরবে গেলে শুনে যাই, কি না? হ্যাঁ, আর পিছন সারি আর ইমাম নাই, এই ওয়াহাবির পিছনে নামাজ পড়তে হবে। একা একা পড়েন, একা একা পড়েন, একা পড়লে কি নামাজ হবে না? হবে না? নবীর বিদ্বেষী, ওলির বিদ্বেষী, যারা ইমাম হাসাইন বিদ্বেষী, যাদের সামনে ইমাম হুসাইনের কথা বললে তাদের মাথার মেজাজটা চড়া হয়ে যায়, নিঃসন্দেহে বুঝতে হবে এরাই হচ্ছে ইয়াজিদি মুসলমান, ঠিক না বেঠিক? আর যাদের সামনে অলিদের কথা বললে তাদের মনে অন্তরে আগুন ধরায়, এরাই হচ্ছে অলি বিদ্বেষী, কথা ঠিক না বেঠিক? তো এদের পিছনে ইক্তেদা করে আপনি জান্নাত যাবেন গা, অগর জাহান্নামে নেওয়ার আগে তোমার জাহান্নামে নিব, ঠিক না বেঠিক? কথা সত্য না মিথ্যা? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মা। যাই হোক, সময় স্বল্পতা, যতটুকু আলোচনা করছি সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন।